একটা দল ট্রফি খরা কাটিয়ে 2024 সালের টি-20 বিশ্বকাপ জিতে এখন পর্যন্ত মাত্র একটি ম্যাচ হেরেছে তারা আইসিসি ইভেন্টে, তাও সেটা ফাইনালেই। আর আরেকটা দল, হতভাগা দলটি এখন পর্যন্ত মাত্র জিতেছে একটি ট্রফি। কান্নাই যেন তাদের সঙ্গী। হ্যাঁ, বলছি ইন্ডিয়ান নিউজিল্যান্ডের কথা। দুই দলেরই ব্যাটিং বোলিং বেশ সমৃদ্ধ, সমৃদ্ধ রয়েছে ফিল্ডিং। নিউজিল্যান্ডের রয়েছে বাজপাখি গ্লেন ফিলিপস, ইন্ডিয়ার রয়েছে রবীন্দ্র জাদেজা, বিরাট কোহলিরা। ব্যাটিংয়েও সমানে সমান দুই দল। রানে ফিরেছেন কোহলি, রান করছেন হার্দিক পান্ডিয়া, শ্রেয়স আয়ার, কেএল রাহুলরাও। অপরদিকে নিউজিল্যান্ডের পক্ষেও রান পাচ্ছেন কেন উইলিয়ামসন, রাচিন রবীন্দ্ররা। বল হাতে আগুনে মিচেল স্যান্টনার, শামিরাও যান না কম। ফাইনালে মুখোমুখি হচ্ছে এই দুই দল।